মাঘ মাসেই যেন বসন্ত এসে গিয়েছে, অথচ এখন শীত। মাঘের শীত বাঘের গায়ে কোথায়? এখন তো রীতিমতো ঘাম হচ্ছে, বসন্তের ফুরফুরে হাওয়াও বইছে। সত্যি বসন্ত মানেই তো বসন্ত পঞ্চমীর সাজ, আর তা কি বাসন্তী রঙের ছোঁয়া। হলুদ পাঞ্জাবির সঙ্গে সরু সরু শাড়ি, হলুদ শাড়ির আলাপি যেন একটা একসঙ্গে যেন অঞ্জলি দেওয়া, কুল খাওয়া, ছোট থেকে এক লাফে যেন হঠাৎ বড় হয়ে যাওয়ার একটা স্বপ্ন, ছোটবেলার কথা মনে পড়ে। সরস্বতী পুজো মানেই যেন মফস্বলের কথা মনে পড়ে, সেই ছোটবেলার অন্তহীন ভালোবাসার উৎসব যেন মনে হয় সকলের প্রিয় উৎসব, ছোট বড় সকলের এই উৎসবই হলো সরস্বতী পুজো। দেবী সরস্বতী, আমরা জানি যে জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী। সরস্বতীর আরাধনা মাঘ মাসের হিমেল রৌদ্র স্নাত শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে এই পুজোর বিধান। শাস্ত্র মতে আমরা প্রতি বছর এই তিথিতেই বরণ করি অমৃতময়ী সরস্বতীকে। প্রতিটি বিদ্যানিকেতনে, সংঘে, সমিতিতে, ঘরে ঘরে মহা সমারোহে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে সর্বশুক্লা সরস্বতীর যুগল শ্রীচরণে পুষ্প নিবেদিত করি। কণ্ঠে কণ্ঠে ঘটনিত হয় মানসে রমতাং নিত্যাং সর্বশুক্লা সরস্বতী। জয় জয় দেবী চরাচর সারে, কুচোযুব শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। হে চরাচর সারা মুক্তাহারা সবিতা দেবী, তুমি জয়যুক্ত হও, জয়যুক্ত হও। বীণা পুস্তক শোভিত হস্তদেবী ভগবতী ভারতী তোমার নমস্কার। হে মহাভাগা বিদ্যাস্বরূপা কমলালোচনা বিশ্বরূপা বিশালাক্ষী সরস্বতী, আমাকে বিদ্যা দাও, তোমাকে নমস্কার। মাঘ মাসের শুক্লা পঞ্চমীর দিন সরস্বতী পুজো। তার মূর্তি পদ্মাসীনা, হংসবাহনা, বীণা হস্তে, শুভ্রবর্ণা, শুভ বসনা, দ্বিভুজা। যোগেশচন্দ্র রায় বিদ্যানিধির মতে ষষ্ঠ কিংবা সপ্তম শতকে সরস্বতীর প্রতিমা কল্পিত হয়। সরস্বতীর দ্বিভুজা না চতুর্ভুজা মতভেদ আছে। সম্ভবত চতুর্ভুজাকে দ্বিভুজা করা হয়েছে। সংস্কৃত কোষে সরস্বতীর নাম বীণাপাণি নেই বলেও জানা যায়। শ্রী পঞ্চমী শ্রী অর্থে লক্ষ্মীকে বোঝায়, অর্থাৎ এই তিথি লক্ষ্মী। তাই শ্রী পঞ্চমীর পুজো ধনের বা শস্যের বা তার অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মীরও পুজো। এই জন্যই দেখা যায় কৃষিজীবী মানুষের কৃষি উৎপাদনের উপাদানগুলো এই পুজোয় অন্তর্ভুক্ত। মা সরস্বতী পুজোর অন্যতম উপাদান শস্য, ধান, যব, সাদা সর্ষে, মুগ, মাসকলাই ও পঞ্চপল্লব আম, অশ্বত্থ, বট, বকুল। অনেকে মনে করেন সরস্বতী নামে দেবী কৃষিকর্মের সহায়তা এবং উৎপাদন ব্যবস্থার সঙ্গেই বেশি যুক্ত। সকল জ্ঞানের ভাণ্ডার সূর্যাগ্নিরূপী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের শক্তি জ্যোতিরূপা সরস্বতী জ্ঞানের দেবী। অন্যভাবে দেখলে সরস্বতী নদীর তীরে প্রথম যজ্ঞাগ্নি প্রজ্বলিত হয়, সেখানেই ঋষিরা লাভ করেন বেদ সাম মন্ত্র গীত হয়। সুতরাং সরস্বতী নদী স্থান মাহাত্ম্য লাভ করে জ্ঞান বা বাক্যের অধিষ্ঠাত্রী হন। সরস্বতী নদীর প্রজ্বলিত যজ্ঞাগ্নিতে হরিপ্রদানকারী বৈদিক মন্ত্র উচ্চারিত হওয়া সরস্বতী হন বিদ্যারূপী, জ্ঞানের উদ্দীপনাকারিণী। সরস্বতী নদী ব্যক্তিগত রূপান্তরিত হওয়ার পর কল্পিত দেবীতে স্থানগত গুণগত বৈশিষ্ট্যে আরোপ করে তার বাক এই দেবী করা হয়েছে। ঋগ্বেদে সরস্বতী মাতৃদেবতা অস্তিত্বমে দেবীতম ইত্যাদি অভিধায় ভূষিত। শুক্ল যজুর্বেদে সরস্বতী মাতৃ মূর্তির বন্দনা রয়েছে। হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের বঙ্গীয় শব্দকোষে জানা যায় মঘা পঞ্চতারক এবং এটি লাঙলের মতো। লাঙল উর্বর কেন্দ্রিক ধারণার লিঙ্গেরই উপমান, কাজেই উর্বরতার দেবী সরস্বতীর পুজো সবসময় সঙ্গত কারণেই মাঘ মাস। উর্বরতার ধারণাই সরস্বতী কল্পনাকে গোড়ার দিকে নিয়ন্ত্রিত করে এবং পরে এসেছে বিদ্যাদায়িনী দেবী রূপে তার কল্পনা। জ্ঞানদাত্রী তিনি দেবী মহামায়ার জ্যেষ্ঠ কন্যা সরস্বতী বিদ্যাদাত্রী। কিন্তু পৌরাণিক যুগেও বেদাতি শাস্ত্র সরস্বতীর স্বরূপ নানাভাবে বিবৃত। বেদে নারী দেবতাদের মধ্যে যারা প্রাধান্য লাভ করেছেন তাদের মধ্যে সরস্বতী একজন। সরস্বতী সূর্যের তেজ ও শক্তি। বৈদিক সরস্বতী সূর্যাগ্নি তেজ ও শক্তি ছাড়া অন্য কিছুই নয়। সরস্বতী শব্দের আসল অর্থ জ্যোতির্ময়ী, তাই তার ক্ষেত্রী শুভ্র। সে কারণে সরস্বতীর সাধনাই হল জ্যোতির সাধনা। ঋগ্বেদে দু ধরনের সরস্বতীর ধারণা স্পষ্ট হয়। এক হলো সরস্বতী ত্রিলোক ব্যাপিনী সূর্যাগ্নির দ্যুতি, আর অন্য এক রূপ হলো সরস্বতী নদী। সরস্বতী নদী রূপে আর্যভূমির অন্যতম প্রধান নদী রূপে উল্লেখিত। সম্ভবত সরস্বতী সিন্ধু ও তার পাঁচটি উপনদী নিয়ে সপ্ত সিন্ধু। পণ্ডিতেরা মনে করেন সরস্বতী প্রথমে হলেন নদী, পরে হলেন দেবী। সরস্বতী শুধুমাত্র বিদ্যাদায়িনী নন, তিনি ধনদাত্রী, অন্নদাত্রী এবং অন্নময়ী। সরস্বতীর উদ্দেশ্যে বলা হয়, হে অন্নশালিনী দেবী সরস্বতী, যজ্ঞরূপা সরস্বতী, মেঘ সৃষ্টির সহায়ক রূপে অন্নপ্রদাতী। সরস্বতী হলেন বিদ্যারূপা, বাগরূপা, জ্ঞান উদ্দীপ্তকারিণী। জলময়ী নদী জ্ঞান উদ্দীপ্তকারিণী বলেই তিনি বিদ্যাদেবী, বাগদেবী। বোধ বা জ্ঞানের প্রকৃত কর্ত্রী হলেন দিব্য সরস্বতী। সরস্বতী শুধুমাত্র বিদ্যা ও জ্ঞান নয়, তার অন্য সকল গুণাবলীর কারণে তিনি হলেন একেশ্বরী, বিদ্যাধিষ্ঠাত্রী, সর্ববিদ্যার অধীশ্বরী দেবী। সরস্বতীর রূপ বর্ণনায় শুভ্রতার প্রকাশ আছে, যা বৈদিক যুগ থেকে আজ পর্যন্ত চলে আসছে। শ্বেত বসনা সরস্বতী শুভ্রতার প্রতীক। এছাড়া নির্মল জ্ঞানের দেবী, অজ্ঞানতার আসেনি, মলিন মুক্তা বলেও তিনি অভিভূতা। সরস্বতীর বাহন হাঁস, এটি সাধারণত আমরা জানি। হাঁস কেন বাহন সে সম্পর্কে বলা হয়েছে যে নদীর বা সরস্বতীর সঙ্গে হাঁসের একটা সম্পর্ক আছে। কিন্তু সরস্বতীর বাহন হাঁস নয়, ময়ূর বাহন। দক্ষিণ ভারতে এমনটাই প্রচলিত। দক্ষিণ ভারতের মুম্বাই অঞ্চলে ময়ূর বাহনা সরস্বতীর প্রাচুর্য দেখা যায়, আবার সিংহবাহনা সরস্বতীর মূর্তি দেখা যায়। সেই অর্থে সরস্বতীর বাগেশ্বরী মূর্তি, যা আমাদের ভারতীয় জাদুঘরেও প্রদর্শিত। কিন্তু সরস্বতীর যে মণ্ডপ, প্রতি বছর এই মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বাংলার ঘরে ঘরে শিক্ষা প্রতিষ্ঠানে এবং সার্বজনীন মণ্ডপে পুজো হয় বিদ্যাদেবীর। কিন্তু তেলেঙ্গানা, মহারাষ্ট্র, কর্ণাটক, কেরালা সহ দেশের বিভিন্ন জায়গায় সরস্বতীর কথা থাকলেও এর আগে দেবীর কটা মন্দির আছে তা কিন্তু জানা নেই আমাদের অনেকেরই। কিন্তু এখানেও সরস্বতীর মন্দির কয়েকটা আছে। যেমন আমরা তথ্য অনুযায়ী যা পাই, সেমন সরস্বতী মন্দির হাওড়া জেলাতেও আছে। আর রয়েছে কোথায় না, যেটা সবচেয়ে নামকরা খুব পুরনো সরস্বতী মন্দির, সেটা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের প্রাচীনতম সরস্বতী মন্দির কিন্তু বীরভূম জেলার বেলুটি গ্রামে। এই বেলুটি গ্রামের এই মন্দির গর্ভগৃহ কিন্তু দেবীর কোনো মূর্তি নয়, একটি শিলাখণ্ডই পূজিত হয়। কথিত আছে দেবী সরস্বতীর বরে একদিন কালিদাস মহাকবি হয়েছিলেন। প্রতি বছর এইখানেতেই এই পুজোর সময় এই মাহাত্ম্য স্মরণ করে দূর দূরান্ত থেকে মানুষ সমবেত হন, পুষ্পাঞ্জলি দেয় সমস্ত কচিকাঁচা। বেলুটির এই সরস্বতী মন্দির অবশ্য দুবেলাই দেবীর নিত্য পুজো হয়ে থাকে। এছাড়াও আমরা দেখতে পাই সরস্বতী মন্দিরের অস্তিত্ব আরো একটা জায়গায় আমরা পাচ্ছি, যেটা গড়াই পরিবারের যেটা বার্ষিক উৎসব সরস্বতী, সেটা কিন্তু গ্রামটার নাম ভারী সুন্দর, রাজকুসুম গ্রাম। এখানে দেবী সরস্বতীর মন্দির, প্রথমে ছবিটা অবশ্যই অনেক কাল আগের, অন্তত 200-250 বছরের পুরনো। সেই থেকে পশ্চিম বর্ধমানের কাঁকসার অন্তর্গত রাজকুসুম গ্রামের মন্দিরে অধিষ্ঠাত্রী আছেন দেবী সরস্বতী। এছাড়া আমরা হাওড়া জেলাতেও পাচ্ছি। এই হাওড়া জেলাতে আমরা যেটা সরস্বতীর মন্দির যেটা পাচ্ছি, সেটা কিন্তু এই পঞ্চাননতলা রোড সংলগ্ন বঙ্কিম পার্কের কাছের মন্দিরটি সবচেয়ে পুরনো এবং এই কানাগুলির মধ্যে থেকেই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল 1923 সালের 28শে জুন বলে জানা যায়। যিনি প্রতিষ্ঠা করেছিলেন উত্তর 24 পরগনার বাসিন্দা উমেশ চন্দ্র দাস, বর্গী হানার আশঙ্কায় সপরিবারে এসে গিয়েছিলেন হুগলি জেলায় বাঁশবেড়িয়াতে। তারপরে শিক্ষকতার সূত্রে তিনি হাওড়ার পঞ্চাননতলায় এসে বসবাস শুরু করেছিলেন। 1856 থেকে 1887 সাল পর্যন্ত তিনি হাওড়া জেলা স্কুলের প্রধান শিক্ষকও ছিলেন। রাজস্থানের জয়পুর থেকে সরস্বতীর একটি মূর্তি আনিয়ে বাড়িতে প্রতিষ্ঠা করার উদ্যোগও নিয়েছিলেন তিনি এবং তিনি পূজিত হচ্ছেন। এই পুজো প্রথমে দাস পরিবারের বাড়িতেই শুরু হয়েছিল 1919 সালে। বাঁকুড়া জেলার সোনামুখী সরস্বতীর মন্দিরটি প্রতিষ্ঠিত হয় 1906 সালে।
স্থানীয় বাসিন্দা অদরচন্দ্র দে সেখানকার জমিদার ছিলেন। বর্ধমানের রাজার কাছ থেকে নারী শিক্ষার প্রতি গভীর আগ্রহ ছিল তার। এই মকর সংক্রান্তির রাতে স্বপ্নাদেশ পেয়ে তিনি সেখানে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবীর মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরে সরস্বতীর সঙ্গে তিনি লক্ষ্মী, কার্তিক এবং গণেশের মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। আজও সেখানে কিন্তু সেই মূর্তি প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে পূজাও হয়। পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার কেতুগ্রামে একটা গ্রামের নামও বেশ মজার, সেটা হচ্ছে অম্বল গ্রাম। এই অম্বল গ্রামে কোনো একটা বটগাছের তলায় তালপাতার ছাউনি দিয়ে তৈরি করা হয়েছিল একটা কুটির মন্দির, যে মন্দিরে প্রতিষ্ঠা করা হয়েছিল দেবী সরস্বতীর মৃন্ময়ী একটি মূর্তি। শুরু হয়েছিল তার নিত্য পুজো। 1953 সালে প্রায় 25 লক্ষ টাকা ব্যয়ে সেখানেই গড়ে তোলা হয় দেবীর বিশাল মন্দির। এটি তৈরি করা হয় দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের ধরনেই। এই মন্দিরের দরজা দেয়াল জুড়ে খোদাই করা আছে বীণা আর সরস্বতীর মূর্তি। মন্দিরে ঘট এবং পট পুজো হয় নিত্যদিন। তবে মাঘ মাসের শ্রীপঞ্চমী তিথিতে দেবী মূর্তি আনিয়ে পুজো করা হয় 3 দিন ধরে। তা এইভাবেই নতুন করে মন্দির এটা গড়ে উঠেছিল আবার 1986 সালে। হাওড়ার নাম না জানা শহর একটি অঞ্চল হচ্ছে বাগসারা, সেখানে Andul road, Santragachi rail station, সেখানে মাঝামাঝি একটি জায়গায় 1991 সালে গড়ে ওঠে শিশু শিক্ষার একটি আলয় এবং সেই শিক্ষা নিকেতন সংলগ্ন একখণ্ড জমিতে 2018 সালে স্থানীয় কুণ্ডু পরিবার উদ্যোগে আরো একটি স্বর্ণ মন্দির নির্মিত হয় বলে জানা যায়। রাজস্থান থেকে 4 হাতে বিশিষ্ট শ্বেত পাথরের একটি দেবী মূর্তি আনিয়ে প্রতিষ্ঠা করা হয় সেখানে। বিগ্রহটির উচ্চতা 4 ফুট এবং নিত্য পুজো করেন কুণ্ডুরাই। ব্রাহ্মণ দিয়ে পুজো করা হয় কেবলমাত্র শ্রীপঞ্চমীতে। যাক, কলকাতার নিউ টাউন, সেখানে মহিষগোটেও আছে একটা ঢালি পরিবারের একটি সরস্বতী মন্দির এবং এই মন্দিরের নেপথ্যে উঁকি দিল একটা স্বপ্নাদেশের কাহিনী। কেন সেই স্বপ্নাদেশের কাহিনীটা 74-75 বছর আগে এক সরস্বতী পুজোর দিনে খুব বৃষ্টি হয়েছিল, মাথার উপর কোনো ছাউনি ছিল না এবং সেক্ষেত্রে সরস্বতী ভিজে গিয়েছিলেন এবং তখন সেক্ষেত্রে স্বপ্ন দিয়েছিলেন যে স্বপ্নাদেশে গৃহকর্ত্রীকে মন্দির গড়ে দিতে হবে। সেই মতো তৈরি হয়েছিল মাটির একটি মন্দির এবং 2007 সালে সেই ইটের গাঁথনির পাকা মন্দির আবার গড়ে ওঠে। প্রতি বছরই কুমোরটুলি থেকে এখান থেকে মূর্তি আনা হয় এবং পুজো করা হয় এবং পুজোর পর দেখা যাচ্ছে সেই প্রতিমা আসার আগে পর্যন্ত মূর্তি সেই মূর্তি থাকে, তারপর হচ্ছে নতুন মূর্তিতে পুজো হয়, পুরনো মূর্তি তখন আবার বিসর্জন দেওয়া হয় বলে জানা যায়। তো যাই হোক, মন্দির থাক, দেবী কিন্তু আছে মনের মন্দিরে। সর্বার্থে সর্বজন সেবিত হন চিরকাল, সেটি হচ্ছে মঙ্গল। আমাদের সবার সঙ্গেই জড়িয়ে আছেন জ্ঞান ও বিদ্যার এই দেবভূমি সরস্বতী দেবী।
মহা সরস্বতী রূপে তিনি আবার ত্রিশক্তি, আবার মহাকালী, মহালক্ষ্মী, মহা সরস্বতীরও একজন। তাই সরস্বতী পুজোর সময় আমরা মায়ের আরাধনা যেভাবে করি, আমরা আরাধনা করব। আবার আমরা বলবো, জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী নেমি দেবী নমস্তে, দেবী নমস্তে, দেবী নমস্তে।